আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইনকাম পাওয়ার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে মূলত ডক্সের ইভেন্ট নিয়ে কিভাবে আপনারা টোকেন ক্লাম করবেন এবং টন ফি লাগবে সেই ফিগুলো কোথা থেকে নেবেন, কিভাবে নেবেন, সব কিছু এই ভিডিওতে A to Z দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনার জন্য, যারা একদমই নতুন তাদের জন্য তো খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর যারা আগে থেকে এক্সপার্ট আছেন তারা তো জানেনই কেমনে কী করতে হয়, তারপরও ভিডিওটা দেখবেন, তাহলে আপনার যে কোনো হয়তো ভুল একটু যদি থাকে সেটাও সংশোধন এই ভিডিওর মাধ্যমে হয়ে যাবে, ঠিক আছে? তো আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, করার পর পাশে থাকা নোটিফিকেশন অন করে দেবেন এবং ইউটিউব চ্যানেল ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকে দেখবেন, এখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারবেন যদি একদম নতুন হয়ে থাকেন, ঠিক আছে? তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর টেলিগ্রাম চ্যানেলটা পিন পোস্ট করে রাখবেন। তো এটাই হচ্ছে আমাদের মূলত টেলিগ্রাম চ্যানেল, এখানে কিন্তু সকল কাজের আপডেট সব কিছু এখানে শেয়ার করা হয়, ঠিক আছে? প্রতিনিয়ত এক এক পর এক আপডেট কিন্তু এখানে দেওয়া হয়। তো অবশ্যই এখানে জয়েন করবেন, এখানে জয়েন না থাকলে কিন্তু কোনো প্রকার আপডেট কিছু পাবেন না, ঠিক আছে? তো চলেন আজকে Dogs আপনারা হচ্ছে যারা পেমেন্ট অলরেডি এক্সচেঞ্জ যারা পেয়ে গেছেন, তা এখন হচ্ছে আপনারা যারা ওয়ালেট কানেক্ট করছিলেন, টন যে ওয়ালেটটা আছে, এই যে টন কিপার যে ওয়ালেটটা কানেক্ট করছিলেন না, এই যে টন কিপার ওয়ালেট, এটা যেটা যারা কানেক্ট করছিলেন আপনারা, এই টন কিপারে আপনারা কিভাবে আপনার ডগসটা নেবেন, ঠিক আছে, সেটাই এই ভিডিওতে দেখাবো। তো এইখানে হচ্ছে এটা আমার ডগসের মেন অ্যাকাউন্ট। আমি হচ্ছে যদি এইখানে আসি, তো এইখানে হচ্ছে আমার এই অ্যাকাউন্টে আমি হচ্ছে আমার টন রাখছি, ঠিক আছে? তো এই অ্যাকাউন্টটা আমি কীভাবে উইথড্র করবো, সরাসরি আপনার হচ্ছে এই চ্যানেলে আপনি ফলো রাখতে হবে, ঠিক আছে? যখন আপডেট চলে আসবে, সম্ভবত আপডেট এটা হচ্ছে দুপুর 2টার সময়, 2টা PM, ঠিক আছে, 2টা PM এর সময়, এই সময়ে Dogs হচ্ছে ক্লাম শুরু হবে, ঠিক আছে? তখন আমি কিন্তু সঙ্গে সঙ্গে এই চ্যানেলে আপডেট দিয়ে দিব। তো এই আপডেটটা সর্বপ্রথম কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো এখন হচ্ছে যারা Dogs করছেন, উইথড্র দিয়েছেন এক্সচেঞ্জারে, কিন্তু এইখানে আপনারা হচ্ছে আমি কিন্তু এই দেখেন এগুলো অ্যাকাউন্টে সরাসরি এক্সচেঞ্জারে উইথড্র দিয়ে দিয়েছি, ঠিক আছে? কিন্তু আপনাদের হচ্ছে দেখেন এইখানে যারা উইথড্র এক্সচেঞ্জারে দিতে পারেন নাই, ঠিক আছে, যারা এক্সচেঞ্জারে দিতে পারেন নাই তারা এই ক্লাম যে অপশানটা আছে এইখান থেকে আপনারা কিন্তু ডগসটা হচ্ছে ক্লাম করতে পারবেন, ঠিক আছে? তো এইখানে ক্লিক করলে দেখেন অপশান চলে আসছে ইনস্টল টন কিপার, এই লেখাটা চলে আসছে। তো এইখান থেকে আপনার টন কিপার ওয়ালেটটা ইনস্টল করে নিতে হবে। যখন এদের হচ্ছে 2টা মেবি এই সময় এই ক্লামটা শুরু হবে, তখন সঙ্গে সঙ্গে চ্যানেলে আমি আপডেট দিয়ে দেবো। তখন আপনি এইখান থেকে আপনার হচ্ছে এই ক্লাম অপশানটা এসে পেয়ে যাবেন। এইখান থেকে ক্লাম করলে সরাসরি আপনাকে এই অপশানে নিয়ে চলে আসবে, ঠিক আছে, ওয়ালেটে নিয়ে চলে আসবে। এই ওয়ালেটে অবশ্যই আপনি হচ্ছে এই 2 অথবা আপনার হচ্ছে 3 এরকম সেন্ট আর কি রাখবেন, ঠিক আছে? তাহলেই আপনার এখানে ক্লাম ইজিলি হয়ে যাবে। ট্রাই করবেন 50 থেকে $1 রাখার, তাহলে আর কোনো সমস্যা হবে না। সরাসরি কিন্তু আপনার এইখান থেকে দিলেই আপনার হচ্ছে উইথড্রটা সব কিছু ক্লাম হয়ে যাবে। তখন আপনি এইখান থেকে এই যে সেন্ড বাটন আছে, সেন্ড বাটনে ক্লিক করে আপনার হচ্ছে চাইলে বিনান্স যে কোনো এক্সচেঞ্জারে, আপনি যেগুলো এক্সচেঞ্জারে লিস্টেড আছে ওই এক্সচেঞ্জার থেকে স্পটে ক্লিক করার পর ডিপোজিট অপশানে ক্লিক করবেন, করার পর Dogs লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখান থেকে Dogs এগুলো দেখে নেবেন, এই যে বিনান্সে কিন্তু এখন সাসপেন্ড হয়ে আছে, ঠিক আছে? এগুলো দেখে নেবেন অবশ্যই, এগুলো দেখে ডিপোজিট করবেন। তো এরকম আপনার সাসপেন্ড এটা এখন আছে, কিন্তু এটা ইয়ে করে দিবে, সমস্যা নেই আপনার। তখন হচ্ছে ডিপোজিট করে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে অ্যাড্রেস পেয়ে যাবেন। আমি আচ্ছা অন্য এক্সচেঞ্জারে দেখি, তো দেখাই দিই আপনাদের। বাইবিটে যদি আসি, তো বাইবিটে আসার পরে অ্যাসেসটে ক্লিক করবেন, তারপরে ডিপোজিট অপশানে ক্লিক করবেন, তারপরে এখান থেকে ডিপোজিট ক্রিপ্টো, এখান থেকে Dogs লিখে সার্চ করবেন, তারপরে টন এটা লিখে সার্চ করে এই যে দেখেন মেমো পাবেন প্লাস অ্যাড্রেস পাবেন। যেই এক্সচেঞ্জারে মেমো থাকবে অবশ্যই সেই এক্সচেঞ্জার থেকে মেমোটা ইউজ করবেন মাস্ট, ঠিক আছে? মেমোটা ইউজ না করলে কিন্তু আপনার ফান্ড পুরাই লস। আর যে এক্সচেঞ্জারে মেমো থাকবে না সেটা থেকে আপনার হচ্ছে মানে ব্যবহার করার প্রয়োজন নেই, সেটা না দিলেও চলবে। তো এখন আসেন এই Dogs মানে ক্লাম করার জন্য আপনি হচ্ছে টন ফিটা কোন এক্সচেঞ্জারে আপনি সব থেকে কম পাবেন, সব থেকে কম পাবেন বিটগেট এক্সচেঞ্জারে, ঠিক আছে? এই বিটগেট এক্সচেঞ্জারে যদি আপনি সরাসরি চলে আসেন, টন যদি এখানে উইথড্র করেন, এইখান থেকে আসলেন স্পটে আসবেন, আসার পর উইথড্র, তারপরে টন, ঠিক আছে? এই যে টন নিলেন, টন সিলেক্ট করবেন, করার পরে এখান থেকে আপনার এই যে টন, এখান থেকে দেখেন মিনিমাম আপনার হচ্ছে টন ফি মাত্র 5 সেন্ট টন ফি কাটবে, ঠিক আছে? এখান থেকে কম। আমি সাজেস্ট করবো আপনারা বিটগেট থেকে উইথড্র করেন। তো আর আপনার হচ্ছে TRX any কিছু টোকেন হচ্ছে ডিপোজিট করে এখান থেকে আপনি হচ্ছে সেটা কনভার্ট করে নিতে পারেন, ঠিক আছে? TRX যদি করেন তাহলে এখান থেকে সেলে ক্লিক করে সেল করে এটা USDT করবেন, USDT থেকে টন আবার লিখে এখানে টন লিখে এই যে টন লিখলেন, টন লেখার পর টন ব্যয় করবেন, ব্যয় থেকে এটা 100% ব্যয় করবেন, করার পরে আপনার এটা উইথড্র দিয়ে দিবেন। তো এ ছিল টনের বিষয়, যে টন কিভাবে আপনি নেবেন, নেওয়ার পর ক্লাম করবেন। এভাবে আপনি কিন্তু যদি যত অ্যাকাউন্ট আছে সব অ্যাকাউন্টে কিন্তু আপনি ক্লাম করে নিতে পারবেন। তো আর যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে এই যে এখানে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে ক্লিক করে আপনি কিন্তু আপনার যে সমস্যা সেটা বলতে পারেন, অথবা সরাসরি এখানে চ্যানেল লোগোতে ক্লিক করে এই যে আমার সরাসরি কিন্তু এখানে মেসেজ আমাকে দিতে পারবেন, ঠিক আছে? তো এই মেসেজ দিয়ে সেই সমস্যাটা আপনি সমাধান করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।